একসাথে আগামীর পথে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আনন্দঘন পরিবেশে সালাম স্টীল নির্মাণ শিল্পী মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় সালাম স্টীল পরিবারের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে সালাম স্টীল নির্মাণ শিল্পী মেলা আলোচনা সভায় সভাপতিত্ব করেন আত্রাই নির্মাণ শ্রমিক সংগঠনের সভাপতি কাজী মাজেদুর রহমান। সালাম স্টীল নির্মাণ শিল্পী মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালাম স্টীল রাজশাহী জোনের এ জি এম বাবুল আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই মেসার্স তৌফিক ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ হাফিজুর রহমান। আলোচনা সভায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সালাম steel head of technical প্রকৌশলী মামুনুর রশিদ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সেলস এবং মার্কেটিং ম্যানেজার মোহাম্মদ আব্দুর রহিম, সিনিয়র প্রকৌশলী বিজনেস উন্নয়ন মোহাম্মদ মোর্শেদুল আলম, সিনিয়র ম্যানেজার সেলস এবং মার্কেটিং গোলাম সারোয়ার প্রমুখ। আলোচনা সভায় আত্রাইয়ের এক শত নির্মাণ শিল্পী ও ডিলারগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।